আমার আজকের লাইভে। গত লাইভে আমরা সুরা তাহা এর বাংলা অর্থ পড়েছিলাম 40 থেকে বা 41 নম্বর আয়াত থেকে 60 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা 60 নম্বর আয়াত থেকেই শুরু করব ইনশাআল্লাহ আজিজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুরা তাহা আয়াত সংখ্যা 60। এরপর ফেরাউন ভেতরে চলে গেল, পরিষদের সাথে আলাপ করে মোকাবেলার পরিকল্পনা শুরু করল। জাদুকরদের একত্র করে মোকাবেলার স্থানে হাজির হল। মুসা প্রতিপক্ষ জাদুকরের সম্বোধন করে বলল, মুসা প্রতিপক্ষ জাদুকরদের সম্বোধন করে বলল, হে হতভাগারা, তোমরা আল্লাহর বাণীর সত্যতাকে অস্বীকার করো না, করলে কঠিন আযাব দিয়ে তিনি তোমাদের ধ্বংস করে দেবেন। যারাই মিথ্যার বেসাতি করে তারা ব্যর্থ হতে বাধ্য। জাদুকরেরা পরস্পর আলাপ আলোচনা করে গোপনে কর্মকৌশল ঠিক করল। তারপর পরস্পরকে বলল, ওরা দুজন নিঃসন্দেহে জাদুকর। ওরা জাদু বলে আমাদেরকে দেশ থেকে তাড়াতে চায় এবং আমাদের দীর্ঘ ঐতিহ্য ও রীতিনীতিকে নিশ্চিহ্ন করতে চায়। অতএব তোমরা জাদুর প্রস্তুতি নাও এবং সারিবদ্ধভাবে ময়দানে উপস্থিত হও। আজ যে জয়ী হবে সেই হবে সফল। প্রস্তুতি শেষে ওরা বলল, হে মুসা, তুমি আগে জাদুর ভেলকি দেখাবে না আগে তুমি আগে জাদুর ভেলকি দেখাবে না আগে দেখাবো? মুসা বলল, বরং তোমরাই আগে ছাড়ো। ওরা শুরু করল। জাদুর প্রভাবে ওদের লাঠি ও দড়িগুলো ছোটাছুটি করছে বলে মুসার কাছে মনে হলো।
ওদের লাঠি ও দড়িগুলো ছোটাছুটি করছে বলে মুসার কাছে মনে হলো এবং তার অন্তরে ভীতি সঞ্চারিত হলো। আল্লাহ বলেন, আমি বললাম, মুসা ভয় করো না, তুমিই জয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করো। ওদের নিক্ষিপ্ত সব কিছু এ গ্রাস করে ফেলবে, কারণ ওরা যা করছে তা স্রেফ জাদুর ভেলকি, আর জাদুর ভেলকিবাজি কখনো স্থায়ী হয় না, কোনো কল্যাণে আসে না। শেষ পর্যন্ত জাদুকরেরা পরাজয় স্বীকার করল এবং সেজদায় লুটিয়ে পড়ল। একসাথে বলে উঠল, আমরা মুসা ও হারুনের প্রতিপালকের উপর বিশ্বাস স্থাপন করলাম। ফেরাউন বলল, কি, আমি অনুমতি দেওয়ার আগেই তোমরা মুসার উপর বিশ্বাস স্থাপন করলে? বুঝেছি, নিশ্চয়ই ওই তোমাদের গুরু, যে তোমাদের জাদু শিখিয়েছে। তাই উল্টো দিক থেকে তোমাদের হাত পা কেটে খেজুর গাছের কাণ্ডে শূলবিদ্ধ করে ঝুলিয়ে রাখব। তখন তারা অবশ্যই বুঝবে আমাদের মধ্যে কার শাস্তি কত কঠিন ও স্থায়ী। জাদুকরেরা বলল, সত্যের যে প্রমাণ আমরা পেয়েছি তার উপর এবং আমাদের স্রষ্টার উপর তোমাকে কখনোই প্রাধান্য দেব না। তুমি যা ইচ্ছা করতে পারো, তোমার হুকুম শুধু চলতে পারে আমাদের পার্থিব জীবনের উপর। আমরা আমাদের প্রতিপালকের উপর নিশ্চিত বিশ্বাস স্থাপন করেছি, আর তোমার জবরদস্তির জন্যে আমরা যে জাদু করেছি সেজন্যে তার কাছে ক্ষমা চাচ্ছি। নিশ্চয়ই আল্লাহই শ্রেষ্ঠ, আল্লাহই চিরস্থায়ী। আসল কথা হচ্ছে, যে তার প্রতিপালকের কাছে অপরাধী হিসেবে হাজির হবে তার জন্য তো রয়েছে জাহান্নাম, যেখানে সে মরবেও না, বাঁচবেও না, শুধু পুড়বে। আর যারা বিশ্বাসী ও সৎকর্মশীল হিসেবে হাজির হবে তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা, স্থায়ী জান্নাত, যার পাদদেশে থাকবে প্রবাহমান ঝর্ণাধারা। জান্নাতে থাকবে তারা চিরকাল। এ পুরস্কার তাদেরই জন্য যারা নিজেদের পরিশুদ্ধ করেছে।
উপযুক্ত সময়ে আমি মুসার কাছে ওহী পাঠালাম, আর বান্দাদের নিয়ে রাতের অন্ধকারে যাত্রা শুরু করো। উপযুক্ত সময়ে আমি মুসার কাছে ওহী পাঠালাম, আমার বান্দাদের নিয়ে রাতের অন্ধকারে যাত্রা শুরু করো। তাদের জন্যে সাগরের মাঝখানে চলার পথ তৈরি করো। পেছন থেকে কেউ এসে তোমাদের ধরে ফেলবে এমন কোনো আশঙ্কা করো না, আর সাগরের মাঝখান দিয়ে চলতেও ভয় পেও না। সব কিছু টের পেয়ে ফেরাউন তার বাহিনী সহ মুসার পেছনে ছুটল, কিন্তু সাগর ওদের সবাইকে গ্রাস করে ফেলল। আসলে ফেরাউন তার সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করার পরিবর্তে পথভ্রষ্ট করেছিল। হে বনী ইসরাঈল, এভাবে আমি তোমাদের শত্রুর কবল থেকে উদ্ধার করেছিলাম। তারপর বারবার তোমাদের জন্য মান্না ও সালওয়া পাঠিয়েছি এবং তুর পাহাড়ের ডান পাশে তোমাদের বিশেষ প্রতিশ্রুতি দিয়েছিলাম। আর বলেছিলাম, আমি তোমাদের যে জীবনোপকরণ দিয়েছি তা থেকে শুদ্ধ ও ভালো জিনিসগুলো খাও, আর এ বিষয়ে বাড়াবাড়ি করো না। যদি করো তবে তোমাদের উপর গজব অবধারিত। আর যার উপর গজব পড়বে সে বিনাশিত হবে। তবে যে অনুশোচনা করে, বিশ্বাস করে, সৎকর্ম করে ও সৎ পথে চলে তার প্রতি আমি সবসময় ক্ষমাশীল। মুসা তুর পাহাড়ের উপর উঠলে আল্লাহ বলেন, হে মুসা, নিজ সম্প্রদায়কে পেছনে ফেলে তাড়াহুড়ো করে এখানে আসতে কে তোমাকে বাধ্য করল? মুসা বলল, ওরা তো আমার পেছনেই রয়েছে। আমি তাড়াহুড়ো করে এসেছি কৃতজ্ঞতা প্রকাশের জন্য, যেন তুমি সন্তুষ্ট হও। আল্লাহ বললেন, ঠিক আছে, তাহলে শোনো, তুমি চলে আসার পর তোমার সম্প্রদায় এক পরীক্ষার সম্মুখীন হয়েছে। এক সামেরী তাদের পথভ্রষ্ট করেছে।
মুসা ক্ষুব্ধ ও মর্মাহত হয়ে ফিরে গেল তার সম্প্রদায়ের কাছে। সবাইকে জড়ো করে সে বলল, হে আমার সম্প্রদায়, তোমাদের প্রতিপালক কি তোমাদেরকে এক উত্তম প্রতিশ্রুতি দেননি? এই প্রতিশ্রুতি পূরণের সময় কি তোমাদের কাছে অনেক লম্বা মনে হয়েছে? না তোমরা চাচ্ছ তোমাদের উপর প্রতিপালকের গজব পড়ুক, তাই তোমরা আমার সাথে প্রতিজ্ঞা ভঙ্গ করলে। সম্প্রদায়ের লোকেরা বলল, আমরা স্বেচ্ছায় ওয়াদা ভঙ্গ করিনি। ঘটনা হচ্ছে, আমরা লোকজনদের অলঙ্কারের বোঝায় ভারাক্রান্ত হয়ে পড়েছিলাম। আমরা ওই অলঙ্কারগুলো অগ্নিকুণ্ডে নিক্ষেপ করি, অনুরূপভাবে সামেরীও তারটা নিক্ষেপ করে। ওরা মুসাকে বলল, এরপর সামেরী গলানো সোনা থেকে এক বাছুর তৈরি করল, যা গরুর মতো হাম্বা হাম্বা শব্দ করে। তারপর ওরা পরস্পরকে বলল, এ তোমাদের উপাস্য আর মুসারও উপাস্য। কিন্তু মুসা তার অতীতের কথা ভুলে গেছে। হায়, ওরা একটুও ভাবেনি যে ওদের কথায় ওটা সাড়া দেয় না, ওদের কোনো ক্ষতি বা কল্যাণ করার ক্ষমতাও রাখে না। মুসা ফেরত আসার আগেই হারুন ওদের বলেছিল, হে আমার সম্প্রদায়, সোনার বাছুর দিয়ে তোমাদের কেবল পরীক্ষা করা হচ্ছে, তোমাদের প্রতিপালক দয়াময়। তোমরা আমাকে অনুসরণ করো এবং আমার কথা শোনো। জবাবে ওরা বলেছিল, মুসা আমাদের কাছে ফিরে না আসা পর্যন্ত আমরা এ বাছুরেরই উপাসনা করব। ফিরে এসে মুসা জিজ্ঞেস করল, হে হারুন, তুমি যখন দেখলে ওরা পথভ্রষ্ট হচ্ছে, তখন ওদের ভ্রান্ত পথ বাদ দিয়ে কেন আমার নীতি অনুসরণ করলে না? তাহলে তুমি কি ইচ্ছে করেই আমার নির্দেশনা লঙ্ঘন করেছ? হারুন জবাবে বলল, হে আমার সহোদর, আমার দাড়ি চুল ধরে টেনো না, সবার সামনে অপদস্থ করো না। আমি আশঙ্কা করেছিলাম যে তুমি ফিরে এসে বলবে, তুমি বনী ইসরাঈলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ এবং আমার নীতি অনুসরণে আন্তরিক হওনি। মুসা বলল, হে সামেরী, এখন বলো তোমার বক্তব্য। সামেরী বলল, আমি যা বুঝেছি ওরা তা বোঝেনি। আমি রসুলের পদচিহ্ন থেকে এক মুষ্টি আগুনে নিক্ষেপ করেছি, তোমার শিক্ষার একটি অংশ বিসর্জন দিয়েছি। আমার মন আমাকে এভাবেই কাজ করতে উদ্বুদ্ধ করেছে। মুসা বলল, দূর হও এখান থেকে, এখন থেকে সারা জীবন তুমি শুধু চিৎকার করবে, আমি অস্পৃশ্য, আমাকে ছুঁয়ো না। আমি পরকালে তোমার নিয়তিত নির্দিষ্ট হয়ে গেছে, যা থেকে তোমার কোনো পরিত্রাণ নেই। এখন তোমার উপাস্যের প্রতি লক্ষ্য করো, যার উপাসনায় তুমি মগ্ন ছিলে। দেখো, তোমার চোখের সামনে আমি একে পুড়িয়ে ভস্ম করে ফেলব, তারপর ভস্মাবশেষ সাগরে ছড়িয়ে দেব। হে মানুষ, আল্লাহই একমাত্র উপাস্য, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, সব কিছুই তার জ্ঞানের আওতাধীন। হে নবী, এভাবেই আমি তোমার কাছে অতীতের ইতিহাস বর্ণনা করছি এবং তোমাকে উপদেশ দান করছি। যে এই উপদেশ কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, সে মহাবিচার দিবসে পাপের দুর্বহ বোঝা বহন করবে। আসলে সারা জীবনই এই বোঝা বইবে তারা, আর মহাবিচার দিবসে এ বোঝা কতই না পীড়াদায়ক হবে। যেদিন সিংগায় ফু দেওয়া হবে, সেদিন সমবেত পাপীদের চোখ হবে আতঙ্কে নীল। যেদিন সিংগায় ফু দেওয়া হবে, সেদিন সমবেত পাপীদের চোখ হবে আতঙ্কে নীল। যেদিন সিংগায় ফু দেওয়া হবে, সেদিন সমবেত পাপীদের চোখ হবে আতঙ্কে নীল। তখন ওরা পরস্পর কানাঘুষা করবে, দুনিয়ায় তোমরা বড়জোর 10 দিন কাটিয়েছ। হে নবী, আমি ভালো করেই জানি ওরা কি বলবে। ওদের মধ্যে যে সবচেয়ে সতর্ক অনুমান করবে সে বলবে, তোমরা তো দুনিয়াতে কাটিয়েছ মাত্র একটি দিন।
হে নবী, ওরা তোমাদের কাছে মহাপ্রলয় দিবসে পাহাড়গুলোর অবস্থা সম্পর্কে জানতে চাচ্ছে। ওদের বলো, আমার প্রতিপালক পাহাড়গুলোকে ধূলিকণায় পরিণত করে চারদিকে ছড়িয়ে দেবেন। জমিনকে করবেন মসৃণ সমতল ময়দান, উঁচু নিচু বলে কিছু থাকবে না। হে নবী, ওরা তোমার কাছে মহাপ্রলয় দিবসে পাহাড়গুলোর অবস্থা সম্পর্কে জানতে চাচ্ছে। ওদের বলো, আমার প্রতিপালক পাহাড়গুলোকে ধূলিকণায় পরিণত করে চারদিকে ছড়িয়ে দেবেন। জমিনকে করবেন মসৃণ সমতল ময়দান, উঁচু নিচু বলে কিছু থাকবে না। মহাবিচার দিবসে ঘোষকের নির্দেশনা সবাই অনুসরণ করবে, কারোরই এদিক ওদিক করার কোনো সুযোগ থাকবে না। দয়াময়ের সামনে সকল কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে, অস্পষ্ট পদধ্বনি ছাড়া আর কিছুই শুনতে পারবে না। দয়াময় যাকে অনুমতি দেবেন, যার কথা তিনি পছন্দ করবেন, সে ছাড়া অন্য কারো সুপারিশ কোনো কাজে আসবে না। মানুষের সামনে যা কিছু দৃশ্যমান রয়েছে তাও তিনি জানেন, আর যা কিছু দৃশ্যের অন্তরালে রয়েছে তাও তিনি জানেন। অথচ মানুষ কখনো তাকে জ্ঞানায়ত্ত করতে পারে না। চিরঞ্জীব সর্বসত্তার ধারক আল্লাহর সামনে সবাই তখন মাথা নত করে থাকবে। পাপের বোঝায় ভারাক্রান্তরা হতাশ ও ব্যর্থ হবে, তবে বিশ্বাসী ও সৎকর্মশীলরা ক্ষতি বা অবিচারের আশঙ্কা থেকে মুক্ত থাকবে। হে নবী, এভাবে আমি আরবি ভাষায় কুরআন নাজিল করেছি এবং বিশদভাবে সতর্ক বাণী সমূহ বয়ান করেছি, যাতে করে মানুষ আল্লাহ সচেতন হয় এবং উপদেশ গ্রহণ করে। আল্লাহ মহান, সব কিছুর প্রকৃত মালিক। আর হে নবী, তোমার উপর আল্লাহর ওহী সম্পূর্ণ হওয়ার আগে কুরআন পড়ে শোনাতে তুমি তাড়াহুড়া করো না, আর প্রার্থনা করো, হে আমার প্রতিপালক, আমাকে আরও জ্ঞান দান করো।
সব কিছুর প্রকৃত মালিক তিনি। হে নবী, তোমার উপর আল্লাহর ওহী সম্পূর্ণ হওয়ার আগে কোরআন পড়ে শোনাতে তুমি তাড়াহুড়া করো না, আর প্রার্থনা করো, হে আমার প্রতিপালক, আমাকে আরও জ্ঞান দান করো। 105 থেকে 112। আমি অবশ্যই এর অনেক আগে আদমকে নির্দেশ দিয়েছিলাম, কিন্তু সে নির্দেশ ভুলে গিয়েছিল। আমি তার মধ্যে দৃঢ়তা পাইনি। স্মরণ করো, আমি যখন ফেরেশতাদের বললাম, আদমকে সেজদা করো, ইবলিশ ছাড়া সকলেই সেজদা করল, সে নির্দেশ অমান্য করল। এরপর আমি বললাম, হে আদম, ইবলিশ তোমার ও তোমার স্ত্রীর শত্রু, অতএব সতর্ক থেকো, সে যেন কিছুতেই তোমাদের জান্নাত থেকে বের করে দিতে না পারে। বেরিয়ে গেলে তোমরাই দুঃখ কষ্টে নিপতিত হবে। এ জান্নাতে তোমরা কখনো ক্ষুধার্ত বোধ করবে না। এ জান্নাতে তোমরা কখনো ক্ষুধার্ত বোধ করবে না বা নগ্নতার কোনো অনুভূতিও হবে না। পিপাসা বা গরম তোমাদের কোনো কষ্ট দেবে না। সময় সুযোগ মতো শয়তান তাকে কুমন্ত্রণা দিল। প্রলুব্ধ করে সে বলল, হে আদম, আমি কি তোমাকে অমরত্ব ও অক্ষয় রাজত্ব দানকারী গাছের কথা বলবো? তারপর প্রলুব্ধ হয়ে তারা সেই গাছের ফল খেল। তারা মুহূর্তে নিজেদের নগ্নতা, লজ্জাস্থান সম্পর্কে সচেতন হয়ে উঠল। তখন তারা বাগানের গাছের পাতা দিয়ে লজ্জাস্থান ঢাকতে লাগলো। আদম তার প্রতিপালকের নির্দেশ লঙ্ঘন করল, ফলে সে পথভ্রষ্ট হলো। যাই হোক, পরে তার প্রতিপালক তার তওবা কবুল করলেন, তাকে ক্ষমা করলেন, তাকে পথ নির্দেশ দিলেন এবং তাকে মনোনীত করে সম্মানিত করলেন। তিনি বললেন, তোমরা একই সঙ্গে জান্নাতে নেমে যাও, জান্নাত থেকে নেমে যাও। শয়তান ও শয়তান ও তোমরা এখন থেকে পরস্পরের শত্রু। পরে আমার পক্ষ থেকে সৎ পথের নির্দেশ এলে তা অনুসরণ করবে, সে বিভ্রান্তি ও দুর্ভোগ থেকে রক্ষা পাবে। আর যে আমার পথনির্দেশনা থেকে দূরে সরে যাবে তার জীবন হবে অর্থহীন এবং মহাবিচার দিবসে তাকে তোলা হবে দৃষ্টিহীন রূপে। সেদিন সেই পাপিষ্ঠ বলবে, হে আমার প্রতিপালক, আমি তো পৃথিবীতে চক্ষুষ্মান ছিলাম, কেন আমাকে অন্ধ রূপে উঠালে? তিনি বলবেন, তুমি তো এমনই অন্ধের মতো ছিলে। আমার নিদর্শনাবলী তোমার কাছে এসেছিল, কিন্তু তুমি তার প্রতি দৃষ্টিপাত করনি, তাই আজ তোমাকেও এমনিভাবে বর্জন করা হলো। যারা প্রতিপালকের আয়াতকে অস্বীকার করে এবং সীমালঙ্ঘন করে, আমি তাদের এভাবেই প্রতিফল দেব। পরকালের শাস্তি অবশ্যই কঠিন ও স্থায়ী। আমি ওদের আগে পাপাচারের কারণে বহু প্রজন্মকে ধ্বংস করেছি। সেই ধ্বংসপ্রাপ্ত জনপদের আশেপাশেই ওরা বিচরণ করছে। কিন্তু আফসোস, এই বিপর্যয়ের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ওরা সৎপথে আসে না। অবশ্যই এর মধ্যে বিচার বুদ্ধি প্রয়োগের আগ্রহীদের জন্য শিক্ষণীয় নিদর্শন রয়েছে। তোমার প্রতিপালকের পূর্ব ঘোষণা অনুসারে প্রত্যেক পাপীকে অনুশোচনার সুযোগ দেওয়ার জন্যে নির্ধারিত সময় দেওয়া না থাকলে ওরা আশু শাস্তির সম্মুখীন হতো। সুতরাং সত্য অস্বীকারীরা যাই বলে সে বিষয়ে তুমি ধৈর্য ধরো। আর সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে রাতে ও দিনে তোমার প্রতিপালকের সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে রাতে ও দিনে তোমার প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, যাতে করে তুমি পরিতৃপ্ত সুখী হতে পারো।
পরীক্ষা করার উদ্দেশ্যে সত্য অস্বীকারীদের কাউকে কাউকে পার্থিব জীবনের জৌলুস বাড়ানোর জন্যে যে বিলাস উপকরণ দিয়েছি তার দিকে কখনো তাকিও না। পরীক্ষা করার উদ্দেশ্যে সত্য অস্বীকারীদের কাউকে কাউকে পার্থিব জীবনের জৌলুস বাড়ানোর জন্যে যে বিলাস উপকরণ দিয়েছি তার দিকে কখনো তাকিও না। তোমার প্রতিপালকের দেওয়া হালাল জীবন উপকরণই স্থায়ী ও বরকতময়। পরীক্ষা করার উদ্দেশ্যে সত্য অস্বীকারীদের কাউকে কাউকে পার্থিব জীবনের জৌলুস বাড়ানোর জন্য যে বিলাস উপকরণ দিয়েছি তার দিকে কখনো তাকিও না। তোমার প্রতিপালকের দেওয়া হালাল জীবন উপকরণই স্থায়ী ও বরকতময়। পরীক্ষা করার জন্য সত্য অস্বীকারীদের কাউকে কাউকে পার্থিব জীবনের জৌলুস বাড়ানোর জন্য যে বিলাস উপকরণ দিয়েছি তার দিকে কখনো তাকিও না। তোমার প্রতিপালকের দেওয়া হালাল জীবন উপকরণই স্থায়ী ও বরকতময়। সুবহানাল্লাহ। তুমি তোমার পরিবার পরিজনকে নামাজ শিক্ষা দাও এবং নিজে নামাজের উপর কায়েম থাকো। মনে রেখো, আমি তোমার কাছে তোমার জীবন উপকরণ চাই না, আসলে জীবন উপকরণ তো আমি দেই। মনে রেখো, আল্লাহ সচেতনদের পরিণামই হচ্ছে শুভ। আল্লাহ সচেতনদের পরিণামই হচ্ছে শুভ। এরপরও সত্য অস্বীকারীরা বলে, সে তার প্রতিপালকের কাছ থেকে আমাদের জন্যে কোনো অলৌকিক নিদর্শন আনে না কেন? হে নবী, ওদের বলো, পূর্ববর্তী কিতাবসমূহের শিক্ষার বর্ণনাই কি আমার আয়াতসমূহের সুস্পষ্ট প্রমাণ নয়? এই ওহী আসার পূর্বে যদি আমি ওদের শাস্তি দিয়ে ধ্বংস করতাম, তাহলে মহাবিচার দিবসে ওরা বলতো, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের কাছে একজন রসুল পাঠালে না কেন? পাঠালে লাঞ্ছিত অপমানিত হওয়ার আগেই আমরা তোমার বিধিবিধান মেনে চলতাম। হে নবী, ওদের বলো, প্রত্যেকেই ভবিষ্যৎ পরিণতি দেখার জন্য অপেক্ষা করছে, অতএব তোমরাও অপেক্ষা করো, তোমরাও শিগগিরই জানতে পারবে কারা সরল পথে আছে, কারা সৎ পথ অনুসরণ করছে।
আলহামদুলিল্লাহ, আমরা 135 আয়াতের মধ্য দিয়ে আমরা সুরা তাহা শেষ করলাম। ইনশাআল্লাহুল আজিজ আমরা পরবর্তী লাইভে চেষ্টা করব পরবর্তী যেই সূরা, সুরা তাহার পরের সূরা অর্থাৎ পবিত্র কোরআনের 21তম সূরা, সূরা আম্বিয়া শুরু করার জন্য। সূরা আম্বিয়া হচ্ছে পবিত্র কোরআনের 21তম সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 112। তো আমরা ইতিমধ্যেই যেই সূরাগুলো শেষ করেছি সেগুলো হচ্ছে সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, সূরা আনআম, সূরা আরাফ, সূরা আনফাল, সূরা তওবা, সূরা ইউনুস, সূরা হুদ, সূরা ইউসুফ, সূরা রাদ, সূরা ইব্রাহিম, সূরা হিজর, সূরা আন-নাহল, সূরা বনি ইসরাইল, সূরা কাহাফ, সূরা মরিয়ম, সূরা তাহা। আজকে আমরা সুরা তাহা শেষ করলাম। ইনশাআল্লাহ আমরা পরবর্তী লাইভে সূরা আম্বিয়া শুরু করব। আল্লাহ সবাইকে সে পর্যন্ত ভালো রাখুক, সুস্থ রাখুক, রমজান মাসের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ সবাইকে ক্ষমা করুক। আমার জন্য দোয়া চাই, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।